বলছি, এই যেভাবে আপনাদের শপথ গ্রহণ ক্রমশই পিছিয়ে যাচ্ছে, রাজ্যপালের সদর্থক ভূমিকা দেখা যাচ্ছে না, কিভাবে তার প্রতিবাদ জানাতে চান এবং আপনাদের?
দেখুন, প্রতিবাদ তো আমরা প্রতীকীভাবেই জানাচ্ছি।
জানাচ্ছি, এইভাবেই জানাচ্ছি।
আজকে পঞ্চম দিন চলছে, তো এটা খুবই দুর্ভাগ্যজনক।
আর দরকার পড়লে আমরা আগামীতে রাজভবনের সামনে বসবো।
হ্যাঁ, এটা এটা খুবই দুর্ভাগ্যজনক যে আমরা আমাদের সঙ্গে কেন বিমাতৃসুলভ আচরণ করা হচ্ছে, এটা আমরাও জানতে চাইছি এই বিষয়টাই, যে সংসদীয় রাজনীতিতে এরকম কোনো ঘটনা আজ পর্যন্ত ঘটেনি যেটা আমাদের সঙ্গে ঘটছে। একটা কোথাও যেন ছন্দপতন ঘটছে, মানে গণতন্ত্রের একটা লজ্জার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। একই সঙ্গে ভোট হলো, একই সঙ্গে আমাদের রেজাল্ট আউট হলো চার তারিখে, এবং তারপরে দেখুন যে আজকে লোকসভার সমস্ত যারা নির্বাচিত সদস্য বা সদস্য বিভিন্ন রাজনৈতিক দলের, ইভেন কি আমরা দেখলাম প্রাইম মিনিস্টার সহ স্বরাষ্ট্রমন্ত্রী সহ অপোজিশন লিডার সহ তারা প্রোটেম স্পিকারের মাধ্যমে কিন্তু আজকে শপথ গ্রহণ করেছে পার্লামেন্টে, not in the house of the president of India. তাহলে আজকে এই ক্ষেত্রে কেন এই ঘটনাটা ঘটবে, এটা আমাদেরও জানার বিষয়। আমরা চাইবো প্রথাগতভাবে যেভাবে শপথ বাক্য পাঠ হয়েছে এর আগে বছরের পর বছর ধরে, যুগের পর যুগ ধরে, আমরা সবার সাক্ষী যে গোটা দেশে এরকম কোনো ঘটনা ঘটেনি। অন্যান্য রাজ্যেও কিন্তু নির্বাচন হয়েছে, নির্বাচিত হয়েছে, দল আলাদা হতে পারে, কিন্তু স্পিকার কখনো কোনো দলের হয়ে কাজ করেনি। এটা আমাদের আমার আমাদেরও প্রশ্ন, আমার এবং সায়ন্তিকার দুজনেরই প্রশ্ন। আমাদের এলাকার উন্নয়নের উন্নয়নের ব্যাহত ব্যাহত হচ্ছে, এবং আমরা চাইব যে আমাদের যে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা জিতে এসেছি সেই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা কাজ করতে চাই। মানুষ জিতিয়েছে আমাদেরকে, মানুষকে সেই সম্মান আমার দিতে হবে। সেটা হচ্ছে যে ওনাকেও বোঝা উচিত যে উনি যেহেতু সাংবাদ সাংবিধানিক হেড অফ the state, তো সেই হেতু ওনার অনার রেখেই কিন্তু আমাদেরকে আজকের দিনে শপথ বাক্যটা পাঠ করিয়ে দেওয়া উচিত।